উনি নাকি জাবেদের আগেও দুইটা বিয়ে করছে। ওনার খালাতো বোন বলল দুইটা নয়টা। আজরাইল কখনো মারা যায়? ইবলিশ কখনো মারা যায়? শয়তান কখনো মারা যায়? তাহলে বোঝেন। জামিলা, মুন্নির তোর জামাই কই? আমার জামাই মুন্নিকে দিয়ে দিস, কয়দিন সংসার করে খাক। ওইসব মেয়ে বিয়ে হয় না তো, এর লেগে জামাই দিয়ে দিস. রাত্রি দাস, না শান্তি পাচ্ছি না, একমাত্র আপনার আম্মাই পারে ওরে ভালো মতো ধুইতে। আন্টিকে নিয়ে আসেন। আন্টিরা সেই সকাল থেকে কোর্টে গিয়ে বসে আছে। আকাশ কোর্টে গেছে, আমি একটু আগেই চলে আসছি। বর্ষা আপু, মুন্নি মুন্নি সাইজা ঢুকছো? আহারে, এই আকাশ, এই সানি, এই মুন্না তোর লাইফটা এমন বরবাদ করে দিল রে, তোর আর এই দুই চার ছয় বছরের মধ্যে বিয়ে হইব না। লগা কারো জামাই নিয়ে ভাগ। তার কি এমন করতেছে মুন্নাকে বিয়ে করতে? মুন্না মরে গেলেও বিয়ে করবে না আপু, মুন্না মরে গেলেও বিয়ে করবে না। মুন্না ধর্ষিত পুরুষ, সে লজ্জায় সে লজ্জায় দুইটার সময় করছে। এটাও আপনারা দেখবেন, আইডি হ্যাক হোক আর না হোক, মুন্না সুইসাইড করছে লজ্জায়, সে ধর্ষিত হয়েছে। বিমানের টিকিট কেটে মুন্নাকে ধর্ষণ করা হয়েছে, বুঝেন নাই? উনি নাকি জাবেদের আগেও দুইটা বিয়ে করছে। ওনার খালাতো বোন বলল দুইটা নয়টা। সে এতটাই সুন্দরী ছিল, বাংলার মানুষ শুধু তাকে বিয়ে করেছে। একশো কোটি টাকার উপরে তার ব্যাংকে আছে। যদি ছেচল্লিশটা বিয়ে দশ কোটি দশ লাখ করে টাকা নেয়, আপনারা হিসাব করেন তার ব্যাংকে কত টাকা। এই টাকা থুয়ে, এই টাকাটা রাইখা সাপড়ি মারা গেল হার্ট অ্যাটাক করে। আহারে। তার কি এমডি রায়হান, তার কি ফেক আইডি খুলা কমেন্ট করতেছে আপু? হ্যাঁ আমি তো বুঝি, ওর লেখার ওর লেখার স্পেলিংই আমি বুঝতে পারি যে কোনটা বর্ষার আইডি কোনটা বর্ষার আইডি না। এতগুলো লাইভে এতগুলো কমেন্টস আসছে, সবাই উচিত উচিত কথা উচিত জবাব কিন্তু দিয়েছে। শুধু টার্কির হয়ে যারা কমেন্টস করবে তখনই বুঝতে পারবেন যে ওটা টার্কির। সঞ্চয় আপু, আপনি তো এম কে পড়েছেন। হ্যাঁ আপু, এম কে পড়েছি, এটা আমেরিকা থেকে আমার বড় আপু আমাকে গিফট করেছে। আমার বড় আপু অনেক ভালোবাসা, বুঝেছেন?
দুই হাজার আট সালে উনি নাকি গলায় আগুন দিছে, বাট কেন? একটা বুড়া দাদা, বুড়া দাদার ওখানে যাত্রাবাড়ি বাড়ি ছিল, সে দাদা ওকে বিয়ে করে নাই বলে ও গলাতে আগুন দিয়েছে। বুড়া দাদা, শুধু জায়গার সম্পত্তির জন্য। নুন খালাম্মা ঠিক বলেছে, আমার বাড়িতে আইসা আমার ছেলের সাথে মারা খাইয়া গেছে, মারা খাইয়া গিয়ে ধর্ষণ মামলা দিছে। এমডি রাহান, সত্যি আপনি টার্কি বলতে এত হাসি পায়, আপনি অনেক thank you. Munni, ও মুন্নি, গাইবান্ধার বলদ, আমার জুতা ধরার যোগ্যতাও তোর নাই। আমার যে জুতাটা ধরবি না, হে যোগ্যতাও তোর মাঝে নাই। মুন্নি, আমার জুতা ক্যারি করার যোগ্যতা তোর নাই। সাপরি আয়, কাজের বেটি, মুন্নি রে, মুন্নি হইয়া এখানে ঢুকছস, গাইবান্ধার বলদ, তোর যাত্রাবাড়ির চালাক, রসুলপুর, বরিশাল্লা, আইস, ধর্ষণ মামলা দিছস না, আইস, মরছস না, আইস, কবরের মধ্যে গেছস লো, ওলো আইডি বন্ধ করছস। আরে তুই মরেও শান্তি পাবি না সাপরি, তোর কবরের উপরে মানুষের মুততে দিয়ে আইব, জুতা দিয়ে আইব, ফুলের মালা দিয়ে আইব না, জুতার মালা দিয়ে আইব। তুই মরলে মানুষ কতগুলো মিলাদ পরে বইটা জানোস, খাইতে খাইতে আমরা মোটা হয়ে যাবো। মিম, টাকা ইনকাম করার জন্য আমি লাইভ করতেছি। টাকা ইনকাম করে কি করবো, আমার তো টাকা নাই। আপনার ভাই এরকম ফাঁসুক তো, আমার ভাইরা যে এত টাকা দিয়ে জামিন করে নিয়ে আসলাম, আপনারা দিছেন? বোঝেন? আপনার ভাই আপনার বোনের গায়ে যদি এরকম লাগতো না, আপনিও লাইভে আসতেন। আপু এভাবে বলতে হয় না, কিন্তু এই যে আমরা টাকার জন্য এগুলো করতেছি। সাপরি তো রক্ষিতা হয়ে মানুষের কাছে টাকা ইনকাম করে, একটা রক্ষিতা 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 হয়ে টাকা ইনকাম করে নিয়ে আসে, নিয়ে এসে আরেক ছেলেকে ফাঁসায়, আরেক ছেলেকে মামলা দেয়, পাঁচটা ছয়টা মামলা দেয়। তাহলে বলবো না আপু, এদিকে তনি আপা বর্ষাকে সুস্থ করার দায়িত্ব নিয়েছে, যারা বর্ষার মৃত্যুর খবর ছড়িয়েছে। নেই, সে যদি সুস্থ হয়, সুস্থ হয়ে যদি গান টান গাইয়া কাজ টাজ করে, যদি মানুষ মুন্নার বাসায় হোক যেখানে হোক, গুলশান বনানী কারো বাসায় যদি কাজ টাজ করে, কেউ তখন তাকে দেখবে না, ওর বাচ্চা নিয়ে ও তখন খাইতে পারবে। গান গাইলেও রাস্তা দিয়ে গান গাইলেও তার সংসার চলতে পারবে, বুঝেন নাই? জামিলা সেলিনা আপু বলেন ইয়েস টার্কির জন্য লাইভ করি, তোর বাপের কি? অফকোর্স টার্কির জন্য তো লাইভ করি, টার্কিকে শাস্তি দিতে চাই, সমাজের কাছে তার মুখোশ খুলে দিতে চাই, সে যে সাইকো কিলার খুনি এটা সমাজের কাছে দেখাই দিতে চাই, এবং দেখাই দিয়েই যাব, আপনাদের কাছ থেকে দেখাই দিয়েই লাইভ থেকে যাব, এবং মরার আগ পর্যন্ত লাইভ করব, আপনাদেরকে দেখাই দিব যে এই টার্কি কত বড় খুনি, কিভাবে ঠান্ডা মাথায় মানুষকে খুন করে, এটা আপনাদেরকে দেখাই দিব। জান্নাতুল, ওর গান কে শুনবে? শাহবাগে শুনবে, দশ টাকা পাঁচ টাকা করে তো দিবে। আপনাদের ওর বাচ্চার জন্য তো অনেক মায়া লাগে, দশ টাকা পাঁচ টাকা করে দিলেও তো ওর চলবে, ওরে দিয়ে তো আর কখনো লাইভ করবে না। সানি ভাই তো ওর মুখোশ খুলে দিয়ে ওর লাইফ তো শেষ। রক্ষিতার আবার লাইফ, রক্ষিতার আবার লাইফ থাকে নাকি যে সে লাইভ করে টাকা ইনকাম করবে? জুতা ছাড়া ওর লাইভের কমেন্টস কি আসে? মুক্তার, বর্ষা চৌধুরী বুঝতে পারে নাই সে কোথায় হাত দিয়েছে, এবার বুঝছেন? বোঝার জন্য ধন্যবাদ। বর্ষার নাম বেচা লাইভ করি, টাকা ইনকাম করি, এই বর্ষার মুখোশটা আপনাদের সামনে এভাবে চ্যালেঞ্জ করে ছুড়ে দিব, আপনারা চ্যালেঞ্জ ছুড়ে নিবেন যে বাংলাদেশে একটা গ্যাং কিভাবে ঠান্ডা মাথায় মানুষকে খুন করে, এর মুখোশ আপনাদের সামনে দেখাই দিয়ে আকাশকে নির্দোষ প্রমাণ করেই বর্ষাকে ছাইড়ে দিব। পূর্ণিমা দত্তা, আমার প্রশ্ন হলো আকাশ তো বহুদিন বর্ষার সাথে মিশছে, সাংবাদিক তাহলে বর্ষাকে কেন বিয়ে করলো? সুগার মাম্মি যদি একজনের রুমের মধ্যে থাকে, যত নোংরা চরিত্রই হোক না কেন, যত প্রস্টিটিউটই হোক না কেন, যত বাজেই হোক না কেন, পুরুষ তো পুরুষই। মুন্না খান বলছে না যে আমার গায়ের সাথে যখন ঢলাঢলি করছে আমি তো পুরুষ, আবেগে পড়া ওর সাথে ধর্ষণ হয়েছে মুন্না ওর কাছে। সেরকম একটা মেয়ে এতগুলো হাঙ্গা করছে, বিয়ে করছে, সে অনেক নষ্টা, খুনি, সাইকো, কিলার। সেই বাসায় এসে যখন আশ্রয় নেয়, তাকে বিয়ে না করলে সমাজে বাঁচতে পারবে না, মায়া করে কালা জাদু করে আকাশকে বিয়ে করছে। আদিত, তুমি চ্যাটের বাল, আমি তোর বাপের বাল, মাদার চট তোর বাপের বাল।
আইস জুতা রেডি রাখছে, আইস। সুবর্ণা, তনি আপু বলছে উনি কাউন্সিল করবে, করুক। আদিল মাদার চোদ, আমি কোন চ্যাটের বাল? বর্ষার মুখোশ যখন জাতির কাছে যাবে তখন তুই দেখিস চ্যাটের বালকে। আমার ভাই মুখ পোড়ার কাছে আর যাই নাই, শুধু মিথ্যা অপবাদের জন্য আপনাদের সামনে এতটুকু আসছে, বোঝেন না? উম্মে প্যানিক অ্যাটাক শেষ, মরার নাটক শুরু, কবর থেকে উঠে আসছে। জামিলা, না আপু, ওর বাপের, ওর বাপ আপনার বাল। ঠিক বলছেন। কয়েকটা ফেক আইডি নিয়ে চলে আসছে, পড়ি কমেন্টস গুলা। খারাপ মহিলারা নিয়ে আপনারা কেন কথা বলেন? এই যে মারা গেছে, এই যে কবরের মধ্যে গেছে, এই যে কাপন হইছে, এই যে দাপন হইছে, এই যে আকাশকে ফাঁসাই দিয়ে গেছে। আকাশ ফাঁসলে কার যাবে? আমার যাবে, আমার, আমার পূর্বে, বুঝেন নাই? আপনার বাবা ভাই মারা গেলে আপনার কেমন পূর্বে? ওই রকম। জান্নাত, হ্যাঁ যাত্রাবাড়ি থেকে বের করছে আপু, দুবাই থেকে বিয়ে বের হইছে, যারা জারজ এটা বের হইছে, ছয় মাসে প্রেগনেন্ট নিয়ে জাভেদকে বিয়ে করছে, সবই তো বের হইছে। তাহলে সে মরার নাটক কেন করতেছে আপনি বুঝতেছেন না? জাতির সামনে তার মেয়ে জারজ হয়ে গেল, আপনি বুঝতেছেন না? আজকে কাপড়ের কাপড় পরে কবরের মধ্যে সে কেন ঢুকলো? আদিত আইস তো আমাদের বাসার টয়লেট পরিষ্কার করাবো তোরে দিয়া, আইস। সুলতানা, ওরে আইন দেখে না, দেখে না আপু। এই যে এই যে মরার নাটক করলো না, এটার যে মামলা হলো, এটা শাস্তি পাবে। এবং এই যে হসপিটাল থেকে আইসা দেখবেন যে আবার যাবেন নিয়ে। স্বর্ণাতরি, ও তোর মা মারা গেছে, কান্দোস নাই এখনো? আয় হায়, কাপড়ের কাপড়ের টাকা তুই দিবি, এখানে আমার লাইভে কমেন্টস করে লাভ কি? তুই কর, ওই পোস্ট কর ওখানে যে বর্ষার কাপড়ের কাপড়ের টাকা তুই দিতে চাস, আমার দিতে বলিস কেন? ওর টাকা না থাকলে আমি দিব। তনির পোস্ট দেখেন, দিতেও পারে আপু, একটা মানুষ মারা যাচ্ছে, দিতেও পারে, টাকা নাই এখন চিকিৎসা না করতে পারলে ওকে তো হেল্প করতেই পারে। কয়দিন পরে হচ্ছে বসুন্ধরার সামনে চাঁদাও উঠাইতে পারে। তদন্ত হয়ে গেছে আপু, আজকে ওর মরার নাটকের সাথে সাথে মামলা হয়ে গেছে তিনশো নয় ধারা। এমডি রায়ন, ওর ফেক আইডি গুলোই প্রমাণ করে দিচ্ছে যে ও বেঁচে আছে। আজরাইল তো সব সময় বেঁচে থাকে, আজরাইলকে আপনি কখনো মারতে পারবেন না, পারবেন?
প্রিয়াঙ্কা বোন, বর্ষার চ্যানেলটা আর দেখতে পাচ্ছি না। আপু কবরের মধ্যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা থাক না, ওখানে গিয়ে ফেসবুক চালাইলে তো সমস্যা, এই জন্য আইডিটা একটু অফ রাখছে, বোঝেন নাই? থাক, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। সাপরি বারো ভাতারি সুগার মাম্মি বাউসের ঘরের বাউস লো মরে নাই, আপনারা নিশ্চিন্তে থাকেন। সাপরি মরে নাই, আজরাইল মরে নাই, কাজের বুয়া মরে নাই, বোঝেন নাই? অনেক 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 ভালোবাসা আপুদের, অনেক ভালোবাসা পাইলাম। আপনাদেরকে জানানোর জন্যই আমার অনেক খারাপ লাগতেছিল যে আজরাইল মরে নাই, সাপরি মরে নাই, সুগার মাম্মি মরে নাই, ধর্ষিতা মরে নাই। আপনারা ভালো থাকেন, সে মরতে পারে না। কীট পতঙ্গ যত ওষুধ দেন না কেন হে মরে না, বিষ খেলেও মরবে না, টয়লেটের গু খেলেও মরবে না, মুন্নার গু খেলেও মরবে না, হারপিক খেলেও মরবে না, জুতার বাড়ি খেলেও মরবে না, ওই সাপড়িরে রাস্তায় উলঙ্গ করে ছেড়ে হাঁটাইলেও সে মরবে না। যতগুলো মামলা দিছে কোর্টে করে সারা ঢাকা ঘুরায়, তারপরও সাপড়ি মরবে না।